হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদেরকে আমি দেখাবো কিভাবে তোমরা এই বড় বড় সেন্টেন্সগুলো তোমরা বাংলা থেকে ইংলিশে লিখতে পারো। দেখো, যখন আমরা বাংলা থেকে ইংলিশে আমরা বড় বড় সেন্টেন্সগুলো লিখতে যাব, তখন আমাদের কিছু বিষয় মাথায় রাখতে হবে। যেমন উদাহরণ স্বরূপ যদি আমি বলি, দেখো এই সেন্টেন্সটি যখন আমি বাংলা থেকে ইংলিশে আমি লিখতে যাব, তখন আমার কোন বিষয়গুলো মাথায় রাখতে হবে। দেখো, প্রথমত আমার পার্সন সম্পর্কে জানতে হবে, তারপরে আমাদের মডাল ভার্ব ক্যানের ব্যবহারটি জানতে হবে, তারপরে আমাদের পাস্ট ইনডিফিনিট টেন্সের গঠনটি জানতে হবে এবং because দিয়ে এই সেন্টেন্সটি বড় করেছে কীভাবে সেটাও আমাদের জানতে হবে। তাহলে কি আমি এই সেন্টেন্সটি আমি সঠিকভাবে লিখতে পারবো। এখন আমি তোমাদেরকে দেখাবো কিভাবে এই সেন্টেন্সগুলো আমরা সহজেই লিখতে পারি। আমি তোমাদেরকে যেই উদাহরণগুলো দিই সেই উদাহরণগুলো তুমি বাড়িতে প্র্যাকটিস করার চেষ্টা করবে, তাহলেই তুমি কি দেখবে তোমার সহজেই তোমার ওই বিষয়গুলো তোমার মনে থাকবে এবং এই বিষয়গুলো তুমি ভুলবে না বললেই চলে। আর যদি তুমি প্র্যাকটিস না করো তাহলে কি তুমি সহজেই ভুলে যাবে। এখন আমি তোমাদেরকে দেখাবো কীভাবে এই বড় বড় সেন্টেন্সগুলো আমরা ইংলিশে লিখতে পারি। দেখো, আমি তোমাদেরকে আজকে ইংলিশে অনেক ব্যবহার হয় দুইটা ভার্ব, যে দুইটা ভার্ব হচ্ছে মডাল ভার্ব can এবং could. Can এবং কুড, এই দুইটা ভার্ব নিয়ে আমি আলোচনা করব। এই দুইটা ভার্ব দিয়ে কিভাবে সহজে বড় বড় সেন্টেন্সগুলো তৈরি করা যায় সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। দেখো, can, can অর্থ কি? ক্যান অর্থ হচ্ছে পারা। ক্যান অর্থ কি? পারা। পারা দিয়ে যত সেন্টেন্স আছে, পারি বা পারা দিয়ে যত সেন্টেন্স আছে আমরা ক্যান ব্যবহার করতে পারবো সেই সেন্টেন্সগুলোতে। দেখো, এই সেন্টেন্সটা মূলত আমরা কোন সময় ব্যবহার করব? দেখো, বর্তমানকালে কোনো কিছু পারা বোঝাতে, ক্ষমতা, দক্ষতা, অনুমতি বোঝাইতে আমাদের কি ব্যবহার হয়? ক্যান ব্যবহার হয়। তুমি সবসময় মনে রাখবা যে পারা বোঝাইতে যে সেন্টেন্সগুলোর অর্থ পারি বা পারা বোঝায় সেই সেন্টেন্সগুলো আমরা ক্যান ব্যবহার করতে পারবো সেই সেন্টেন্সগুলোতে। এখন দেখো, আমি তোমাদেরকে এই এক নম্বর যে উদাহরণটি আছে সেই উদাহরণটি আমি তোমাদেরকে বুঝিয়ে দিব, তাহলে তুমি সহজেই বুঝতে পারবে। দেখো, এই জায়গায় লেখা আছে আমি সাঁতার কাটতে পারি। এখন তুমি লক্ষ্য করো যে এই জায়গায় সবসময় তুমি মনে রাখবে যে বাংলা বাক্যের সাবজেক্ট এবং ইংলিশ বাক্যের সাবজেক্ট একই স্থানে বসে। যেমন দেখো, তোমার প্রথমেও বাংলা বাক্যের সাবজেক্ট থাকে এবং ইংলিশ বাক্যেও সাবজেক্ট থাকে। এই দুইটা জিনিস ইংলিশ বাক্য এবং বাংলা বাক্যের সাথে মিল থাকে। তাহলে কি আমি ইংলিশ কি আই, এই জায়গায় আই বসালাম। বসানোর পরে এখন তুমি মনে রাখবে যে উল্টো দিক থেকে আমরা অনুবাদ করে আসব। আর বাংলা বাক্যে ভার্ব থাকে শেষে এবং ইংলিশ বাক্যে ভার্ব থাকে হচ্ছে সাবজেক্টের পরে, সাবজেক্টের পরে। তাহলে এখন তুমি লক্ষ্য করো যে পারি, পারি অর্থ কি? পারি অর্থ হচ্ছে can, can অর্থ কি? পারি বা পারা, ঠিক আছে। এখন তাই আমি কি বসাবো? ক্যান বসাবো। এখন তুমি লক্ষ্য করো উল্টো দিক থেকে আমরা অনুবাদ করে আসি সাঁতার কাটা। সাঁতার কাটা ইংলিশ কি? সাঁতার কাটা ইংলিশ হচ্ছে সুইম। সুইম অর্থ কি? সাঁতার কাটা। তাহলে আমরা এটা কীভাবে বলতে পারি? I can swim, আমি সাঁতার কাটতে পারি। দেখো, দ্বিতীয় যে সেন্টেন্সটি আছে এই সেন্টেন্সটি একটু বড় এবং এই সেন্টেন্সটি যদি আমি অনুবাদ করতে যাই তাহলে আমার কিছু বিষয় মাথায় রাখতে হবে।
প্রথমত কি, প্রথমত হচ্ছে আমাদেরকে বিকসের একটি নিয়ম আছে, এই বিষয়টি আমার মাথায় রাখতে হবে। ক্যানের একটি নিয়ম আছে, ক্যানের নিয়মটা যেটা আমি তুমি শিখালাম অলরেডি তুমি শিখে গেছো। তারপর হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্সের একটি নিয়ম আছে। এই নিয়মগুলো যদি জানি তাহলে আমি সহজেই এই সেন্টেন্সটি আমি অনুবাদ করতে পারবো। আমি এর আগে দুইটা ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করেছি, যারা না দেখছো তারা দেখে আসবে, তাহলে বিকসের নিয়মটি তুমি ওই জায়গা থেকে শিখতে পারবে। এবং পাস্ট ইনডিফিনিট টেন্সের জন্য আমি একটি ভিডিও এই ভিডিওর পরেই আমি আপলোড করব, তোমরা দেখবে, তাহলে আরও সহজে বুঝতে পারবে। এখন তোমাদেরকে দেখাই এই সেন্টেন্সটা আমি কিভাবে অনুবাদ করব। দেখো এই জায়গায় লেখা আছে হচ্ছে আমি সাঁতার কাটতে পারি। এখানে সেন্টেন্স হচ্ছে দুইটা, সেন্টেন্স কয়টি? দুইটি। কারণ দিয়ে বা because দিয়ে হচ্ছে এই সেন্টেন্সটাকে বড় করা হয়েছে, দুইটা সেন্টেন্সকে যোগ করা হয়েছে। এখন দেখো আমি সাঁতার কাটতে পারি, এটা কিভাবে লিখবো? I can swim, আমি সাঁতার কাটতে পারি। এটা তো তোমার আগেই আমার অনুবাদ করা ছিল, তাই এটা বোঝালাম না। তারপরে দেখো কারণ, কারণ ইংলিশ কি? কারণ ইংলিশ হচ্ছে because. যে জায়গায় বাংলা বাক্যে যদি কারণ থাকে তাহলে তুমি because দিতে পারবে। বাংলা বাক্যে যদি কারণ দিয়ে সেন্টেন্সকে বড় করা হয় বা যোগ করা হয় তখন কি করব আমরা? Because ব্যবহার করব। এখন দেখো এই জায়গায় লেখা আছে কি আমি। এখন দেখো এই জায়গায় কি আমি কি সাবজেক্ট না, তাহলে কি আইয়ের আমির পরিবর্তে কি বসাবো? আই বসাবো। এখন দেখো এই জায়গায় হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স, এটা কি পাস্ট ইনডিফিনিট টেন্স। আমি এটা শিখেছি, আমি এটা শিখেছি, তাহলে এটা আমি কি বসাবো? দেখো লার্ন থেকে লার্নড, লার্ন থেকে লার্নড, এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্সের গঠন। Subject plus verb two, verb two plus object, ঠিক আছে? তোমরাকে যেটাকে বলো বা পাস্ট ফর্ম, যেটাকে বলে কি পাস্ট ফর্ম বা ভার্ব টু, ঠিক আছে? এখন দেখো এটা আমি কিভাবে অনুবাদ করলাম। দেখো প্রথমত কি I can swim, আমি সাঁতার কাটতে পারি। তারপরে কি কারণ, কারণ ইংলিশ কি because, because হচ্ছে কি কারণ। তারপরে কি সাবজেক্ট বসালাম, সাবজেক্ট কি আই। এখন কি আমি উল্টা দিক থেকে কি আমি অনুবাদ করে আসবো। এখন শিখেছি, শিখেছি ইংলিশ কি লার্নড, লার্নড অর্থ কি শিখেছি। এখন দেখো কি শিখেছি, এটা শিখেছি, এটা ইংলিশ কি ইট, এটা অর্থ কি এটা। আশা করি তোমরা এই সেন্টেন্সটি বুঝতে পারছো। এখন আমি পরবর্তী সেন্টেন্সটি কি আমি তোমাদেরকে বুঝাই দেব। দেখো পরবর্তী যে সেন্টেন্সটি আছে এই সেন্টেন্সটি আমি কিভাবে অনুবাদ করব। দেখো লেখা আছে যে সে রান্না করতে পারে। এখন পারা ইংলিশ কি? পারা ইংলিশ হচ্ছে ক্যান, পারা ইংলিশ কি ক্যান। এখন তুমি সবসময় মনে রাখবে কি সাবজেক্ট বসাতে হবে, কি বসাতে হবে? সাবজেক্ট। এখন সে, সে ইংলিশ কি she, she অর্থ কি সে। তারপরে দেখো লেখা আছে কি পারা, পারা ইংলিশ কি can, can অর্থ কি পারা। এখন রান্না করা ইংলিশ কি? রান্না করা ইংলিশ হচ্ছে কুক, কুক অর্থ কি রান্না করা। তাই she can cook, সে রান্না করতে পারে। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন দেখো পরবর্তী যে সেন্টেন্সটা আছে এই সেন্টেন্সটা আমি কিভাবে অনুবাদ করব। দেখো লেখা আছে সে রান্না করতে পারে কিন্তু সে এটা পছন্দ করে না। দেখো এই জায়গায় কিন্তুর একটি নিয়ম আছে, এই কিন্তুর নিয়মটি তুমি যদি জানতে চাও তাহলে আমার এর আগে দুইটা ভিডিও আপলোড করা আছে, ওই দুইটা ভিডিও দেখবে, তাহলে তুমি আরও সহজেই এই সেন্টেন্সটি বুঝতে পারবে। এবং ডাজেন্ট নিয়ে একটি ভিডিও বানানো আছে, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স নিয়ে একটি ভিডিও বানানো আছে আমার চ্যানেলে, তোমরা দেখে আসবে। যদি দেখো তাহলে কি আরও সহজেই তুমি এই সেন্টেন্সগুলো বুঝতে পারবে। দেখো এই জায়গায় লেখা আছে কি সে রান্না করতে পারে, তাহলে এটা কীভাবে লিখবো? She can cook, সে রান্না করতে পারে। এখন কিন্তু, কিন্তু ইংলিশ কি বাট, বাট বসালাম কিন্তু। এখন দেখো সে এটা পছন্দ করে না, সে এটা পছন্দ করে না, নেগেটিভ সেন্টেন্স, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের যে নেগেটিভ সেন্টেন্সটা, সেই সেন্টেন্সটার আমাদের রুলস এদিকে ব্যবহার করতে হবে। এই রুলস নিয়ে আমি আগের ভিডিওতে তোমাদেরকে বুঝিয়েছি। দেখো এদিকে লেখা আছে কি, এমনি এটা পছন্দ করে না, এখন করে না এটা কি নেগেটিভ সেন্টেন্স আর এটা কি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, যার কারণে কি আমাদেরকে ডাস আনতে হবে এবং ডাসের সাথে কি নট যোগ করতে হবে। তাহলে কি বসাবো? She doesn't, she doesn't বা ডাজ not, যেটা বসাও সেটাই সঠিক। তাহলে দেখো যে she does not বসালাম, বসানোর পরে কি পছন্দ করা ইংলিশ কি, পছন্দ করা ইংলিশ হচ্ছে লাইক, লাইক অর্থ কি পছন্দ করা, তাহলে কি হবে লাইক টু, ঠিক আছে। এই প্রিপোজিশনের কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো নিয়ে এখন আমি আলোচনা করব না। যখন আমি এই প্রিপোজিশনগুলো নিয়ে আলোচনা করব তখন তোমরা শিখে নিতে পারবে সহজেই, ঠিক আছে। কারণ প্রিপোজিশন নিয়ে যদি এক ভিডিওতে যদি সব কিছু নিয়ে আলোচনা করতে যাই তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে এবং তোমরা এটা দেখার আগ্রহ হারিয়ে ফেলবে। তাই আমি চাইতেছি যে তোমাদেরকে আজকে এই সেন্টেন্সের গঠন নিয়ে আলোচনা করার জন্য। দেখো এখন আমি এটা দেখাই তোমাদের কিভাবে আমি এটা আমি অনুবাদ করলাম। দেখো প্রথমত কী করলাম, সে রান্না করতে পারে, এটা কিভাবে আমি লিখলাম she can cook, সে রান্না করতে পারে। পরবর্তীতে কি আমরা বাট বসালাম কিন্তু, তারপর কি she doesn't like to, doesn't বসালাম কী কারণে, এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, ঠিক আছে, যার কারণে কি জায়গায় আমি ডাজেন্ট বসাইছি। দেখো পরবর্তী যে ভার্বটি আছে ভার্বটির নাম হচ্ছে কুড। কি could. Can দিয়ে আমরা যেমন পারা যত সেন্টেন্সগুলো আছে পারা বা পারি আমরা অনুবাদ করতে পারছি। এখন কুড দিয়ে আমরা কি করব, আমরা পারতাম বা পারতো, পারতাম বা পারতো দিয়ে যত সেন্টেন্স আছে আমরা কুড ব্যবহার করতে পারবো। দেখো এই কুড কি একটা মডাল ভার্ব, কেন কি একটা মডাল ভার্ব, যে দুইটা ভার্ব খুবই ব্যবহার হয় ইংলিশে, তাই এই দুইটা ভার্ব নিয়ে আমি তোমাদেরকে প্রথমে আলোচনা করতেছি, ঠিক আছে। এখন দেখো এটা আমরা কোন সময় ব্যবহার করব, অতীতকালে পারা বোঝাতে অথবা ভদ্রভাবে অনুমতি বা সম্ভাবনা বোঝাতে কি আমরা কুড ব্যবহার করতে পারবো। তুমি সবসময় মনে রাখবা পারতাম বা পারতো দিয়ে যত সেন্টেন্স আছে আমরা কুড দিয়ে আমরা তৈরি করতে পারবো সেন্টেন্সগুলো। এখন আমি তোমাদেরকে এই উদাহরণগুলো বুঝিয়ে দিব। দেখো কুড দিয়ে কিভাবে আমরা সেন্টেন্সগুলো তৈরি করছি। দেখো এই জায়গায় লেখা আছে হচ্ছে সে আরবি পড়তে পারতো, সে কি আরবি পড়তে পারতো। এখন পারতো বা পারতো দিয়ে যত সেন্টেন্স আছে আমরা কি কুড ব্যবহার আমরা করতে পারবো। এখন দেখো সে আরবি পড়তে পারতো, এটা কিভাবে আমরা সেন্টেন্সটি তৈরি করব ইংলিশে। দেখো প্রথমে কি আমি সাবজেক্ট বসালাম সে, সে ইংলিশ কি হি। সবসময় মনে রাখবা হি ব্যবহার হয় হচ্ছে পুরুষের ক্ষেত্রে আর শি ব্যবহার হয় হচ্ছে মেয়েদের ক্ষেত্রে, ঠিক আছে। তুমি এই জিনিসটি মনে রাখবে। এখন দেখো সে, সে ইংলিশ কি হি, হি বসালাম, বসানোর পরে কি এখন কি উল্টা দিক থেকে আমরা কি অনুবাদ করে আসবো। এখন পারতো, পারতো ইংলিশ কি could, could অর্থ কি পারতো। এখন কি পারতো, আরবি পড়তে পারতো, আরবি পড়তে পারতো। এখন কি বসাবো, দেখো পড়তে, পড়তে ইংলিশ কি রিড, রিড অর্থ কি পড়া। এখন কি পড়তে পারতো আরবি, এখন কি লাগবে Arabic, he could read Arabic, সে আরবি পড়তে পারতো। তারপর দেখো, এখন তোমাদেরকে আমি এই বড় সেন্টেন্সটি তোমাদেরকে আমি বুঝিয়ে দেবো কিভাবে আমরা বাংলা থেকে আমরা ইংলিশে বাক্যটি তৈরি করতে পারি। দেখো আমরা কি করলাম, প্রথমে সে আরবি পড়তে পারতো, এটা কিভাবে লিখবো? He could read Arabic, সে আরবি পড়তে পারতো, এটা আমরা আগেই অনুবাদ করেছি তাই বোঝালাম না। পরবর্তীতে কি করব আমরা, এই কিন্তুর পরিবর্তে বাট বসাবো। আর দেখো কি লেখা আছে, এখন লেখা আছে, তাই এদিকে আমরা নাও বসালাম। বসানোর পরে দেখো এই যে খেয়াল করো ভুলে গেছে, ভুলে যাওয়া ইংলিশ কি? ভুলে যাওয়া ইংলিশ হচ্ছে ফরগট। কি? ফরগট। আর কি ভুলে গেছে? আরবি ভুলে গেছে। ফরগট ইট বা ফরগট আরবিক লিখলেও হবে, ঠিক আছে। তাহলে কি লিখবো এই জায়গায়? ফরগট ইট, ঠিক আছে। এদিকে আরবিক ব্যবহার করা হয়েছে, এটারই হচ্ছে এই জায়গায় প্রোনাউন ব্যবহার করা হয়েছে ইট, ঠিক আছে। তাহলে এটা কী ব্যবহার হলো? এখন ভুলে গেছে, এখন কেউ ফরগট ইট, এখন ভুলে গেছে। আর এদিকে দেখো হি লেখা আছে, এই হিটা তোমার লিখলেও হবে না লিখলেও হবে, ঠিক আছে। এই হিটা তোমাদেরকে এদিকে উজ্জ্ব আছে, যেমন সে এখন ভুলে গেছে লেখলো যায় যেই কথা, এখন ভুলে গেছে লেখলেও কি সেই কথা, একই কথা। এখন দেখো পরবর্তী যে সেন্টেন্সটি আছে সেই সেন্টেন্সটি আমি তোমাদেরকে বুঝিয়ে দিব। দেখো এই জায়গায় লেখা আছে হচ্ছে তারা বাইরে যেতে পারতো, তারা কি বাইরে যেতে পারতো। এখন খেয়াল করো তুমি কি লিখবে, তারা, তারা ইংলিশ কি দে, দে অর্থ কি তারা। এখন পারতো, পারতো ইংলিশ কি কুট অর্থ কি পারতো। তাহলে কি কোথায় যেতে পারতো? বাইরে যাওয়া। বাইরে যাওয়া ইংলিশ কি? বাইরে যাওয়া ইংলিশ কি গো আউটসাইড, গো আউটসাইড, বাইরে যেতে পারতো। তাহলে কি হবে? তারা বাইরে যেতে পারতো, they could go outside, তারা বাইরে যেতে পারতো। পরবর্তী যে সেন্টেন্সটা আছে দেখো কীভাবে আমরা অনুবাদ করতে পারি। দেখো যে লেখা আছে তারা বাইরে যেতে পারতো এবং ফুটবল খেলতো, কি ফুটবল খেলতো। এখন এদিকে খেয়াল করো এটা কীভাবে অনুবাদ করবো আমরা, they could go outside, এটা কি আগে আমরা অনুবাদ করছি তাই বুঝালাম না। পরবর্তীতে কি এবং, এবং ইংলিশ কি অ্যান্ড, অ্যান্ড অর্থ কি এবং, ফুটবল খেলতো। উল্টের দিক থেকে আমরা কি অনুবাদ করে আসবো। এখন ফুটবল খেলা ইংলিশ কি, খেলা ইংলিশ কি, খেলা ইংলিশ হচ্ছে কি পেলে, আর ফুটবল ইংলিশ কি ফুটবল। দেখো কি সহজেই আমরা অনুবাদ করে ফেললাম। আশা করি তোমরা বুঝতে পারছো। যদি এমন ভিডিও পেতে চাও লাইক করবে, এবং যদি সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করবে, এবং ধৈর্য সহকারে যারা ভিডিও দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।